আসসালামু আলাইকুম। জাস্ট অনেকদিন ভিডিওতে আসা হচ্ছে না, কারণ কাজের খুবই ব্যস্ততা এবং মার্কেটে অলরেডি ক্রাইসিস শুরু হয়ে গেছে। কারণ চাইনিজ যে প্রোডাক্ট, যে আইসি বা টিএলপি বা যেগুলো আপনার পপুলার, সেগুলো অলরেডি মার্কেটে রেটটা বৃদ্ধি হয়ে গেছে। আপনার দেখা যায় ডিএসপি টেকনোলজি বর্তমান বাংলাদেশে একটা টপ আপনার যে টেকনোলজি আইপিএসের জগতে, এটা আপনার আপাতত। এরপরে আপনার এসটিএম থার্টি টু হয়তো যোগ হবে, কিন্তু সেটা আপনার কিছুদিন লেট হবে। আর এখন টিএলপি এবং ডিএসপিরা এখন মানে চলমান অবস্থায় একদম টপে আছে, খুবই ভালো টেকনোলজি। এটা জাস্ট ছোট্ট একটি মিনি আইপিএস, যারা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আপনারা খোঁজেন তাদের জন্য আমরা এই ছোটো মিনি আইপিএসগুলো তৈরি করি। কারণ অনেকের তো একটা হাই বাজেটের সামর্থ্য হয়ে ওঠে না, কারণ একটা টিউবুলার ব্যাটারি বর্তমান বাজারে হয়তো সম্ভবত তিরিশের উপরে, এবং একটা আইপিএস কিনতে গেলে আপাতত বারো তেরো হাজার টাকা। এবং ছোটো টাইপের আইপিএস অনেকে করে না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কাজ করি। কারণ আমাদের আইপিএসগুলো আপনার সাত হাজার আপনার পাঁচশো টাকা রেট, এগুলো সাত হাজার পাঁচশো টাকা। আর একটা আপনার ড্রাই যে ব্যাটারি মধ্যবিত্ত ফ্যামিলির জন্য যদি কেনে সেক্ষেত্রে আপনার কাছে আট হাজার টাকা। মোটামুটি আপনার সেট আপ করে আপনার ষোলো হাজার টাকার মধ্যে একটা সেট আপ কমপ্লিট হয়ে যায়। এটা দিয়ে অনায়াসে আপনার তিন থেকে চারটে লাইট এবং দুই থেকে তিনটে ফ্যান অনায়াসে ইউজ করতে পারবেন। আউটার অন্য সিসি ক্যামেরা সবই চলবে। এটা কিন্তু ডিএসপি টেকনোলজির আইপিএস, একদম আপনার অল্প বাজেটের ভিতরে আমরা এগুলো সেট আপ করি। এটা পিছনে আমরা যেহেতু আপনার অল্প বাজেট একটি আইপিএস, এজন্য আমরা এখানে ফিউজ দিয়েছি। এখানে রিসেট বের করে দেওয়া যাবে, ঠিক আছে। এটা আউটপুট সকেট এবং এখানে আপনার সুইচের অপশনগুলো থাকবে। এগুলো এই আইপিএসটা সুইচ কালেকশন করা হয়নি। আর এখানে তো কুলিং ফ্যান থাকবেই, আর টেন আর এম যে ওয়্যার সেটা আমরা এখানে ব্যবহার করছি। যারা আপনার মধ্যবিত্ত ফ্যামিলি তাদের জন্য কিন্তু বেস্ট আইপিএস। এটা কিন্তু ডিএসপি টেকনোলজি, এখানে আপনি ডিজিটাল ডিসপ্লেতে সব ইনফরমেশন দেখতে পারবেন। আমি আপাতত অস্থায়ীভাবে ব্যাটারিটা সংযোগ দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে পাশে কিন্তু আমাদের পাবেন এলইডি অপশন এবং কি টাচপ্যাড সুইচ এবং সেট আপ বাটন কিন্তু সহ পাবেন এখানে। যাচ্ছে এটা আমরা নিজস্ব ডিজাইন করে এই আইপিএসটা আমরা অ্যাসেম্বলি করছি। এটা পাওয়ার যে কোনো সুইচ আপনার চাপ দিলে আপনার আইপিএস রানিং অন হয়ে যাবে এবং একটি ইন্ডিকেটার জ্বলবে এবং কুলিং ফ্যান এদের রানিং ব্যাকআপে চলতে থাকবে, ঠিক আছে। এক আবার যে কোনো একটা সুইচ আপনার চাপ দিলে আইপিএসটা আবার কিন্তু ব্যাকআপে অফ হয়ে যাবে। আর এটা আপনার সেন্সারের মাধ্যমে আপনার এখানে এই দেওয়া আছে, যখন আপনার চার্জিং এসে হিটিং ইস্যু আসবে তখন অটোমেটিক এটা হিট হয়ে গেলে কুলিং ফ্যান স্টার্ট নেবে এবং কুলিং হয়ে গেলে আবার বন্ধ হয়ে যাবে। তো যাদের আপনারা ছোটো ফ্যামিলি, আপনার সাত হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই ধরনের আইপিএস নিতে পারবেন। এখন বর্তমানে আমরা সাত হাজার পাঁচশো টাকা রাখছি, কিন্তু হয়তো খুব দ্রুত আমাদের প্রাইসটা বৃদ্ধি হয়ে যেতে পারে, কারণ মার্কেটে আমাদের যে আইসি টিএলপি এগুলো রেট অনেকটাই বৃদ্ধি হয়ে গেছে এবং সামনে হয়তো খুব একটা বড় ক্রাইসিস হইতে হতে যাচ্ছে, কারণ আইসি টিএলপি এগুলো মার্কেট হয়তো আটকে যেতে পারে। যতদূর সম্ভব আমাদের যে মহাজনরা আসে তারা এভাবে জানাইছেন।
তো আলহামদুলিল্লাহ আমরা শীতের মধ্যেই প্রচুর আইপিএস সেল করছি। এই ক্যাসিং আমাদের আপাতত পঞ্চাশ পিস আমরা শীতের মধ্যেই সেল করছি। এখন তো আইপিএস অ্যাসেম্বলি চলছে এমনকি চলমানও রয়েছে অর্ডারে, সেগুলো আমরা কমপ্লিট করছি। তো যারা আপনার ছোটো এই ধরনের আইপিএস আমাদের কাছ থেকে নেবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন দেবেন, ফোন দিয়ে আমাদের কাছ থেকে ছোটো এই টাইপের আইপিএসগুলো নিতে পারবেন। তবে খুব দ্রুতই এটা প্রাইস অতিশয় বৃদ্ধি হতে পারে।